নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে তুফানি খবর আসবে। 5ই আগস্ট থেকে 31শে আগস্টের মধ্যে 21টি বড় অদ্ভুত ঘটনা যা সত্যি ঘটবে আপনাদের জীবনে। অর্থাৎ আজ থেকে কয়েকটি দিনের মধ্যেই কিন্তু আপনারা বিভিন্ন পরিবর্তন খুঁজে পাবেন। গ্রহগতির যে প্রভাব কিংবা অবস্থান আপনাদেরকে নিশ্চিত সাফল্য দিতে পারে, নিশ্চিত আপনাদের জীবনে নানান পরিবর্তনগুলো এনে দিতে পারে। আপনি যে জায়গায় চিন্তা কিংবা বিভ্রান্তি নিয়েছিলেন, এবার সকল রকম চিন্তা বিভ্রান্তিগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন নিমেষের মধ্যে। কারণ আপনার রাশি ঠিক যে জায়গায় গুরুত্বপূর্ণ গ্রহের গোচর, সেক্ষেত্রে সাফল্যের রাস্তাগুলো রাহুর গোচর আপনার রাশির তৃতীয় ঘরে, যার মাধ্যমে উৎসাহ উদ্দীপনা খুঁজে পাবেন, সাহসিকতার মধ্য দিয়ে লড়াই করার ক্ষমতা খুঁজে পাবেন। কারণ তৃতীয় ঘর উৎসাহের ঘর, সাহসিকতার সঙ্গে কাজকর্ম নিয়ে এগিয়ে যাওয়ার ঘর। তো সেক্ষেত্রে রাহুর এই অবস্থান খুব গুরুত্বপূর্ণ প্রভাবশালী ফল দিতে পারে। আর তার পাশাপাশি বৃহস্পতি কিংবা শুক্রের অবস্থান আপনার রাশির সপ্তম ঘরে, বিবাহিত জীবনের ঘরে, সেক্ষেত্রে পরিবর্তন নিশ্চিত খুঁজে পাবেন, আপনারা সাফল্য বেছে নিতে পারবেন। কারণ এই সময়টা খুব প্রভাবশালী পূর্ণ। যারা বিবাহিত সম্পর্ক কিংবা ব্যবসাপাতি নিয়ে কিংবা কোনো উন্নতিমূলক কাজকর্ম নিয়ে চিন্তার মধ্যে ছিলেন, এবার কিন্তু সকল রকম চিন্তা ভাবনা আপনার দূর হবে। তার পাশাপাশি আপনি উন্নতি করার একাধিক রাস্তাগুলো খুঁজে পাবেন। আপনি আপনার মানসিক ডিপ্রেশন, মানসিক চিন্তাগুলোকে বের করিয়ে দিতে পারবেন। এবং আপনার রাশির নবম ঘর অত্যন্ত ভাগ্যের স্থান, সেই জায়গায় রাহুর দৃষ্টি, কেতুর গোচর খুব গুরুত্বপূর্ণ। মঙ্গল দশম ঘরে, সেই জায়গায় কিন্তু আপনারা কর্মে ব্যাপক উন্নতি খুঁজে পেতে পারেন। তো আজ থেকে কয়েকটি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে 31শে আগস্টের মধ্যে আপনাদের কোন কোন কাজে সফলতা আসতে পারে আলোচনার মাধ্যমে জানাবো। তার পাশাপাশি কোন কোন জায়গা থেকে প্রচুর পরিমাণে টাকা পয়সা উপার্জন করতে পারবেন, ব্যবসাপাতি সংক্রান্ত কী কী পরিবর্তন পেতে পারেন, আপনারা সম্পর্কের মধ্যে কেমন ফল পাবেন, সেটা আপনার প্রেম সম্পর্ক হতে পারে, পারিবারিক সম্পর্ক হতে পারে, কিংবা আপনাদের বিবাহিত সম্পর্ক হতে পারে। আর আপনাদের মন মানসিকতা, ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কী কী পরিবর্তনগুলো আপনি নিতে পারবেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব গ্রহের উপস্থিত অনুসারে। তাই আপনি যদি ধনু রাশি কিংবা ধনু লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভবান হবেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের একাধিক রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশীষ কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন, সাফল্যের একাধিক রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। আজ থেকে 31শে আগস্টের মধ্যে, অর্থাৎ একেবারে আজ থেকে কয়েকটি দিনের মধ্যে, প্রথমত আপনাদের কর্মের জায়গায় ব্যাপক উন্নতি খুঁজে পাবেন। শনিদেবের দৃষ্টি আপনার রাশির কর্মের ঘরে, তো সেক্ষেত্রে মঙ্গলের অবস্থান আপনার রাশির দশম ঘরে, কর্মের ঘরে, সেক্ষেত্রে যত আপনি মজবুত থাকবেন, যত আপনি সৎ চিন্তা ভাবনা, সৎ পরিকল্পনা নিয়ে কাজকর্মের ক্ষেত্রে অগ্রসর হওয়ার চেষ্টা করবেন, তত কিন্তু কাজকর্মের ক্ষেত্রে অগ্রসর হতে পারবেন। ধীরে ধীরে সাফল্যের একাধিক পথগুলো খুঁজে পাবেন। আপনি যদি বেকার রয়েছিলেন, এবার কিন্তু বেকার বেরোজগারি পথগুলোকে দূর করতে পারবেন, কারণ দশম ঘরে অত্যন্ত গুরুত্বপূর্ণ কর্মফলের দেবতা শনিদেবের অবস্থান, শনিদেবের দৃষ্টি আর মঙ্গল গ্রহের গুরুত্বপূর্ণ অবস্থান। সেক্ষেত্রে আপনি কিন্তু সাহসিকতার মধ্যে লড়াই করার ক্ষমতা পাবেন, কারণ মঙ্গল গ্রহ হচ্ছে সেনাপতি গ্রহ। সাহসিকতা, উৎসাহ কিংবা আনন্দের মধ্য দিয়ে যে কোনো কাজে, যে কোনো লড়াইয়ে জিতে যাওয়ার ক্ষমতা কিন্তু প্রদান করে থাকে। তো সেই জায়গায় আপনি রাজনৈতিক জায়গায়, সামাজিক জায়গায় প্রচুর সফলতা পেতে পারেন। যদি আপনি এই সকল জায়গায় চিন্তা নিয়েছিলেন, চিন্তাগুলো দূর হবে। তার পাশাপাশি উন্নতির একাধিক পথগুলোকে আপনারা বেছে নিতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমে বাধাগ্রস্ত অবস্থায় ছিলেন, এবার বাধাগুলোকে দূর করতে পারবেন, কারণ দশম ঘরে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবশালী গোচর শনি এবং মঙ্গলের গোচর, সেক্ষেত্রে সাহসিকতার সঙ্গে লড়াই করার ক্ষমতা আপনি পেতে পারেন। তবে যতটা সম্ভব আপনি ভুল ত্রুটি থেকে দূরে থাকবেন, যাতে আপনি সৎ পরিকল্পনা, সৎ চিন্তা ভাবনা নিয়ে কাজকর্মগুলো করার চেষ্টা করেন, তাতে দেখবেন সফলতা আরও বেশি পরিমাণে আপনারা খুঁজে পাবেন। আপনি কোনো অভিনয় জগতে, শিল্পী জগতে প্রচুর পরিমাণে সাফল্যের রাস্তাগুলো পেতে পারেন। যদি বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমে কিছুটা সমস্যা রয়েছিল, একেবারে আজ থেকে কয়েকটি দিনের মধ্যে 31শে আগস্টের মধ্যে আপনারা সেই সকল জায়গায় বিদেশে বাইরে যেতে পারবেন এবং সাফল্যের একাধিক পথগুলো লাভ করতে পারবেন। তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে একেবারেই সময়টা গুরুত্বপূর্ণ, একেবারেই সময়টা আপনার জন্য প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। যত নিজেকে মজবুত রাখবেন, মজবুতই ফল পাবেন। যত ধৈর্য ধরে এগিয়ে চলবেন, তত সফলতার রাস্তাগুলো একের পর এক আপনারা বেছে নিতে পারবেন। আর বিশেষত তৃতীয় ঘরে রাহু থাকার জন্য সাহসের সঙ্গে লড়াই আরও বেশি করতে পারবেন। আপনি যে কাজগুলো কঠিন পরিস্থিতির মধ্যে রেখেছিলেন, সেই কঠিন কাজগুলোকে খুব সহজ সরলভাবে এবার করে ফেলতে পারবেন। আপনার কাজকর্মের জায়গায়, সরকারি বেসরকারি যে কোনো কাজকর্মের জায়গায় ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাপোর্ট পাবেন কিংবা বেতনটাকে বাড়াতে পারবেন। আপনি পদোন্নতির রাস্তাগুলো খুঁজে পেতে পারেন, নিজের মন পছন্দ মতো জায়গায় ট্রান্সফার হতে পারবেন, কাজকর্ম করার বহু সুযোগ খুঁজে পাবেন নিজের মন পছন্দ মতো। তাই এই সময়টা আজ থেকে কয়েকটি দিন খুব গুরুত্বপূর্ণ, এগিয়ে চলার জন্য একেবারে সুবর্ণ সুযোগ নিয়ে আসতে পারে। আর একেবারে এই সময় আপনাদের সবথেকে গুরুত্বপূর্ণ প্রভাবশালী যে আপনারা এই সময় আপনাদের টাকা পয়সার দিক থেকে আমদানিগুলো করতে পারেন। যারা টাকা পয়সা সংক্রান্ত চিন্তা নিয়ে রয়েছিলেন, টাকা পয়সা সংক্রান্ত যারা উদ্বেগ নিয়ে রয়েছিলেন, এবার কিন্তু বিভিন্ন মাধ্যমগুলো থেকে টাকা পয়সা উপার্জনের রাস্তাগুলো খুঁজে পাবেন।
সমস্ত রকম আর্থিক ঝামেলাগুলোকে মেটাতে পারবেন কিংবা লোন ধারগুলোকে পরিশোধ করতে পারবেন। যদি আপনি অতিরিক্ত খরচের জন্য চিন্তায় ছিলেন, এবার কিন্তু ধীরে ধীরে আপনার খরচগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন এবং সাফল্যের দিশা আপনারা একের পর এক খুঁজে পাবেন। তাই বিশেষ সময় গুরুত্বপূর্ণ, আপনাদের জন্য একেবারেই গুরুত্বপূর্ণ। যদি আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, আকস্মিক অর্থ লাভ হতে পারে। আকস্মিক প্রাপ্তি লাভের মধ্যে আপনারা বিভিন্ন ধরনের মানসিক চিন্তাগুলোকে দূর করতে পারেন। আর বিশেষ করে মন মানসিকতা ভালো থাকবে। শুক্র এবং বৃহস্পতি গ্রহের প্রথম ঘরে দৃষ্টি, প্রথম ঘর মনের ঘর, প্রথম ঘর স্বাস্থ্যের ঘর, তো সেই জায়গায় মন আপনার ভালো থাকবে। আপনি ব্যবসাপাতি সংক্রান্ত ভালো সফলতা পাবেন, কারণ সপ্তম ঘরে ব্যবসাপাতির ঘরে বৃহস্পতি শুক্রের গোচর, যার কারণে ব্যবসাপাতি ভালো হবে। নতুন ব্যবসা শুরু হতে পারে, পুরনো ব্যবসা নিয়ে চিন্তা ভাবনাগুলো দূর হবে। যারা দীর্ঘ সময় ধরে ব্যবসাপাতি শুরু করতে পারছিলেন না, যারা দীর্ঘ সময় ধরে ব্যবসাপাতি সংক্রান্ত বিভিন্ন উদ্বেগের মধ্যে ছিলেন, এবার কিন্তু আজ থেকে একেবারে 31শে আগস্টের মধ্যে কয়েকটি দিনের মধ্যে ব্যবসাপাতি সংক্রান্ত উদ্বেগগুলোকে মেটাতে পারবেন। তার পাশাপাশি সাফল্যের একাধিক পথগুলো আপনারা খুঁজে পাবেন। তাই বিশেষ সময় একেবারেই গুরুত্বপূর্ণ, এগিয়ে চলার চেষ্টা করুন, সাফল্যের পথগুলো আপনারা নিশ্চিত খুঁজে পাবেন। ধীরে ধীরে আপনি যে কোনো পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রেও লাভের রাস্তাগুলো পেতে পারেন। আর আজ থেকে কয়েকটি দিনের মধ্যে 31শে আগস্টের মধ্যে এই অত্যন্ত প্রভাবশালী ফল আপনারা পেতে চলেছেন। যদি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, মনটাকে শান্ত রাখলে আরও ভালো ফল পাবেন। আর যে কোনো অধৈর্যতাগুলোকে ত্যাগ করতে পারবেন। ধৈর্যের সঙ্গে কিন্তু এবার প্রতিটি কাজ করতে আপনি সক্ষম হবেন। ধৈর্যের সঙ্গে কিন্তু এগিয়ে যাওয়ার প্রতিটি রাস্তা আপনারা বেছে নিতে পারবেন। আর তৃতীয় ঘরে রাহুর অবস্থান আপনাকে যে কোনো জায়গায় উৎসাহ প্রদান করবে, যে কোনো জায়গায় আপনাকে কিন্তু সুখবরগুলো প্রদান করতে চলেছে। আর এই সময় আপনাদের ভাগ্যের স্থান মজবুত, কারণ ভাগ্যের স্থান নবম ঘর, নবম ঘরে রাহু কেতুর গুরুত্বপূর্ণ প্রভাব। যে কোনো জায়গায় ভাগ্যের সঙ্গটা পাবেন। আপনি যে কোনো পরিস্থিতিতে উন্নতির রাস্তাগুলো খুঁজে পাবেন। বিবাহিত সম্পর্ক নিয়ে এবার কিন্তু ঝামেলা মিটবে। শুক্র এবং বৃহস্পতির গোচর আপনার রাশির সপ্তম ঘর বিবাহিত জীবনের ঘরে, সেক্ষেত্রে বিবাহিত জীবনের সমস্যার সমাধান খুঁজে পাবেন। বিবাহিত জীবন আপনাদের অনুকূল হবে। যারা ঝামেলা ঝঞ্ঝাট অসুবিধা সমস্যা নিয়েছিলেন তারা বিবাহিত জীবনের সমস্যাগুলো মিটিয়ে ফেলতে পারবেন। রাহুর দৃষ্টি আপনার রাশির সপ্তম ঘরে রয়েছে, যার মাধ্যমে কিন্তু রাহুর দৃষ্টি, শুক্র এবং বৃহস্পতির গোচর, সেক্ষেত্রে আকস্মিক কোনো বিবাহের ব্যাপারে যোগাযোগ তৈরি হতে পারে। যারা অবিবাহিত রয়েছেন তারা কিন্তু বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগের মাধ্যম পেতে পারেন। তবে যত আপনি ধৈর্য ধরে সিদ্ধান্ত নেবেন তত সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। আর এই সময়টা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনি বিবাহিত জীবনে ধীরে ধীরে সমস্ত রকম সুখ শান্তি খুঁজে পাবেন। যারা ঝামেলা ঝঞ্ঝাট নিয়েছিলেন, অশান্তি নিয়েছিলেন, এবার কিন্তু ধীরে ধীরে সেই অশান্তিগুলো কমবে।
প্রেম সম্পর্কের মধ্যে পরিবর্তন খুঁজে পাবেন। প্রেম জীবন নিয়ে যারা উদ্বেগের মধ্যে রয়েছেন, এবার প্রেম সম্পর্কের উদ্বেগগুলো দূর হবে। তার পাশাপাশি আপনারা প্রেম জীবনে বহু পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আজ থেকে কয়েকটি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে 31শে আগস্টের মধ্যে ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে পারিবারিক বিষয়টা ভালো হবে। বুধ এবং সূর্যের প্রথমত আপনার রাশির পারিবারিক জীবনের ঘরে দৃষ্টি, তো সেক্ষেত্রে কিছুটা খেয়াল রাখবেন। ঝামেলা থেকে দূরে থাকুন। আপনি যত অশান্তি থেকে দূরে থাকবেন, ঝামেলা থেকে দূরে থাকবেন, পারিবারিক বিষয় নিয়ে যত আপনি সঠিক চিন্তা ভাবনা করবেন, পরিবারকে নিয়ে যত আপনি মানিয়ে চলার চেষ্টা করবেন, তত আপনার পারিবারিক জীবনটা ভালো হবে। পরিবার নিয়ে আপনি সুখ শান্তি খুঁজে পাবেন। তাই পারিবারিক বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিংবা অত্যন্ত প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। আর আপনারা ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক কিন্তু এই সময় মজবুত রাখতে পারেন। যত আপনি শান্ত মেজাজে থাকবেন, আপনার পারিবারিক দিক থেকে, আপনার সম্পর্কের দিক থেকে প্রচুর পরিমাণে পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন। পড়ুয়া যারা রয়েছেন তারা এগিয়ে যাওয়ার বহু সুযোগ পাবেন, মন মানসিকতা শান্ত রাখতে পারবেন। তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে তুফানি খবর আসবে আপনাদের জীবনে। 21টি বড় অদ্ভুত ঘটনা যা সত্যি ঘটবে 5ই আগস্ট থেকে 31শে আগস্টের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, সকল বাধা কিংবা সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন, তাতে গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।